আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা নয় বিশ্বাস সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব লাইফ গুড গ্লোবাল বিজনেসে কীভাবে সঠিক নিয়মে আপনি আপনার নিজের নামে কীভাবে একটি কাস্টমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এটাই দেখাবো। রেজিস্ট্রেশন করার জন্য প্রথমত আমাদের লাইফ গুড অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। তার জন্য আপনার প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে যেয়ে আপনি এখানে সার্চ বারে লিখবেন লাইফ গুড, লাইফ গুড, এতটুকু লিখলেই সার্চ দিলে দেখেন নিচে চলে আসছে লাইফ গুড বিজনেস। উপরে যে অ্যাপসটা দেখতেছেন মেনু বারটা দেখে নেন, এরকম থাকবে। এখন যেহেতু আমাদের ইনস্টল করা আছে আমি ওপেন করে নিচ্ছি। তারপরে দেওয়া আছে দেখেন মোবাইল নাম্বার, পাসওয়ার্ড, এগুলো। যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট করব তার জন্য দেখেন রেজিস্টার একটা অপশন লেখা আছে নিচের দিকে, এই রেজিস্টার যে একটা অপশন আছে এখানে একটা ক্লিক করে দেব। এখন আপনার মোবাইল নাম্বারটা আপনি দিয়ে দিবেন বা আপনার নামটা আপনি দিয়ে দিবেন। আমি পূরণ করে নিচ্ছি। তারপরে মোবাইল নাম্বার, তারপরে পাসওয়ার্ড দেবেন 6 ডিজিট বা 8 ডিজিট, আবার পাসওয়ার্ড দেবেন। তারপরে রেফার কোড, আপনি যে যার মাধ্যমে যুক্ত হতে চাইতেছেন, যার মাধ্যমে এই লিঙ্কটা পাইছেন ভিডিওর, উনি একটা রেফার কোড দিয়েছে, ওই রেফার কোডটা এখানে দিয়ে দেবেন। রেফার কোড দেওয়ার পরে রেজিস্টার যে বাটনটা দেখতেছেন, এই যে আমি মার্ক করে দেখালে বুঝতে পারবেন, রেজিস্টার এখানে ক্লিক করে দেবেন, রেজিস্ট্রেশন সফল। থেকে আপডেটে ক্লিক করবেন। এখন আপনার এখানে একটা প্রোফাইল পিক দিয়ে দিবেন। গ্যালারি থেকে বোঝানোর জন্য একটা পিক দিয়ে দিলাম। পিক দেওয়ার পরে উপরে যে অপশনটা দেখতেছেন এখানে ক্লিক করবেন, তাহলে এটা সেভ হয়ে যাবে। তার মোবাইল নাম্বারটা শো করতেছে। এখন একটা ইমেল দিয়ে দিবেন, একটা জিমেলটা দিয়ে দিবেন। আমি একটা জিমেল দিয়ে দিলাম। লিঙ্গ আপনি পুরুষ না মহিলা আমি এখানে দিয়ে দিবেন। অ্যাড আসলে কেটে দিবেন, দিয়ে দিলাম। তারপরে ঠিকানা দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি বোঝানোর জন্য। তারপরে দেশ বাংলাদেশ, আচ্ছা। তারপরে প্রোফাইল আপডেট করুন, এখানে ক্লিক করে দেবেন। আপনার প্রোফাইল আপডেট করা হয়েছে, এরকম আসবে অপশন। আমি যে ব্যাকে যাই, দেখেন আমার প্রোফাইলটা কি হয়ে গেছে। এখন থ্রি লাইনে ক্লিক করে আপনি আপনার অ্যাকাউন্টটা দেখতে পারবেন। ওই যে আপনাকে একটা রেফার কোড দেওয়া হয়েছে, এটা যার মাধ্যমে পাইছেন ওনাকে রেফার কোডটা দেবেন, উনি এটা চেক করে দেখবে আপনার অ্যাকাউন্টটা হয়েছে কিনা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনি নিজের নামে আপনার লাইফ গুড গ্লোবাল বিজনেস একটি অ্যাকাউন্ট করবেন। ধন্যবাদ।